বেশ অনেক দিন পর পছন্দের একটা শপ থেকে শখের কিছু জিনিস কিনলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা বেশ সকাল থেকে শুরু করেছি। সকালবেলা এখন কিন্তু বাহিরে ঘুটঘুটে অন্ধকার। সাহেব ফজরের সালাত পড়তে মসজিদে গেছে, আর আমি এখানে ডিম সিদ্ধটা বসাই দিয়েছি আর চাটাও করে নেব। তো সাহেব এখনও পর্যন্ত আসবে না, ও সকালবেলা সালাত, ফজরের সালাদটা আদায় করে 1 ঘন্টা পর্যন্ত, মোটামুটি 1 ঘন্টা মতো হাঁটাহাঁটি করে তারপরে আসে। তো এই জন্য এখন না অনেক ভালো হয়েছে, কারণ ওকে ঠিক টাইম মতো নাস্তাটা খাওয়ানো যায়, আর আমিও সমস্ত কাজ মানে সকালের পাটটাকে চুকিয়ে মেয়েকে স্কুলে দিতে পারি। তো খুব ইচ্ছে করে যে দুজন মিলে একসঙ্গে হাঁটতে যাই। সাহেবও খুব করে চায় যে চলো একসঙ্গে হাঁটতে যাই। আসলে সময়ের অভাব ওটার হয়ে উঠতেছে না, কারণ আমি ওখান থেকে হাঁটে আসার পরে আবার রান্না বান্না করাটা ব্যাপার না, তবে মেয়েকে আবার স্কুলে রাখতে যাব আমার বেশি বার্ডেন মনে হয়। এই কারণে ও একা একাই হাঁটতে যায়, আর আমি এই সময়টাতে সকালের রান্নাগুলো করে ফেলি। সকালের হালকা পাতলা যে ছোটো <laughs> রান্নাগুলো সেগুলো আর কি। তো রান্না বান্না করতেছি। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক না দেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখার আমন্ত্রণ রইল অথবা অনুরোধ রইল। তো এই যেখানে আমি বেশ কিছু ব্রকলি কেটে নিচ্ছি। ব্রকলিটা কিন্তু সাহেব আর আমি অনেক বেশি পছন্দ করি এমনটা না, কারণ আমরা তো সেকেলে এখনও অতটা আধুনিক হতে পারি নাই। তবে দেখেছি আমার মেয়েরা বেশ পছন্দ করতেছে ব্রকলি। তো মাহিবাবু বেশি পছন্দ করে, ও বলতেছে যে ওকে ব্রকলিটা ভাজি করে দিলে বেশি খুশি হবে ও। এই কারণেই সকালবেলা ব্রকলিটাকে একটু ভাজি করব সামান্য কয়টা আলু দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো অনেক বেশি খারাপ লাগতেছে সেটাও বলবো না, তবে অনেক বেশি যে ভালো লাগতেছে এমনটা না, কারণ ছোটোবেলা থেকে তো খাই নাই। তো বড়োবেলার জিনিস একটু অভ্যাস করতে তো সময় লাগবে, আর ওরা তো বেশ আগে থেকে মানে হওয়ার পরে থেকেই খাচ্ছে, এর জন্য ওদের না আর সমস্যা হচ্ছে না, ওদের বেশ ভালো লাগতেছে। তো এই যে কথায় কথায় আমি কিন্তু ব্রকলিটাকে কেটে নিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি আলুগুলোকে কেটে নেব। তো যেটা বলছিলাম, সাহেব এখনও হাঁটতেছে, এখনও পর্যন্ত সে আসে নাই, এই কারণে চাটাকে বসায় দিয়েছি আর মিটমিট করে রাখতেছি। ও সকালবেলা যদিও বা লাল চা খায়, তো আমি চাচ্ছিলাম যে একটু দুধ চা দিতে, ও কিন্তু ফ্রেশ দুধটা খেতে পারে না। সাহেব একদমই ফ্রেশ দুধটা খেতে পারে না, ওর বমি হয়, গা গুলায়। তো আমি এই জন্য চেষ্টা করি যে যখন আমি পোলাও রান্না করি বা রোস্ট রান্না করি, এই সব খাবারগুলোতে ও যেগুলো খায় না, যেমন ঘি, বাটার, দুধ, এগুলো ব্যবহার করতে, যাতে করে মানে পুষ্টিটা ওর ভিতরে যায় আর ওর সে খারাপ লাগাটা কাজ না করে। যাই হোক, এখানে ব্রকলিটাকে ভেজে নিচ্ছি। মেয়েকে কিন্তু উঠাই দিয়েছি, মেয়েও আমার সঙ্গে ফজরের সালাত আদায় করছে, ও কোরআনও তেলাওয়াত করছে। তো আমি আজকে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, কারণ রান্না বান্না বুঝতেই পারতেছেন, আমি অন্যদিন কিন্তু এত কিছু করি না। সকালবেলা ডিম সিদ্ধ হয়তো বা আর সঙ্গে কোনো একটা ভাজি আগের দিন করে রাখি, পরের দিন শুধু রুটি অথবা পরোটা করি। তো আজকে যেহেতু মেয়ে খেতে চাইছে, তো আমারও খুব খারাপ লাগতেছিল, যদিও আজকে রান্না করতে হতো না। আমি গতকালকে গরুর মাংস দিয়ে আলু রান্না করেছিলাম, তো সেটা আছে, ভাবছিলাম যে সেটা দিয়ে রুটি অথবা পরোটা বানাই খেয়ে ফেলবো। তো মেয়ে আবদার করেছে, কি আর করা যাবে, তো আবদারটা তো রাখতেই হবে। আর মা না, মায়েরা সব পারে মেয়েদের জন্য বা বাচ্চাদের জন্য আর কি। তো যাই হোক, আমি ওর জন্য এটা করতেছি, এই জন্য আজকে আর কোরআন তেলাওয়াত করতে পারি নাই, শুধু কিছু গুনাগাতি করছি আর করার পর রান্না করতে চলে এসেছি। তো সাহেব যে এখনও পর্যন্ত আসে নাই, এই জন্য আমার অনেক ভালো লাগতেছিল। তো ভাবলাম যে দুধ চাটা, দুধটা মনে হচ্ছে কম হয়ে গেছে, একটু বেশি করে ফেলি, এই জন্য সবাই মিলে খাবো তো। আর দুধ চা মনে হয় আমার, শুধু দুধ চা না, যে কোনো চাই, চা হোক কফি হোক, আমার আবার মনে হয় যে এক মাগ খেতে হবে, একটু দিলে আমার ভালো লাগে না। <laughs> যে কোনো খাবার আমার কাছে মনে হয় তৃপ্তি সহকারে খেতে হবে। এটা কিন্তু আমার একটা ব্যাড হ্যাবিট, সত্যি এটা আমিও জানি, তবে আমার ভালো লাগে। তো আমি সকালবেলা অনেক বেশি কিছু খাই না, ডায়েটে আছি, জানি না কতদিন করতে পারবো। আমি ডায়েট শুরু করি, আবার শেষ করি, আবার শুরু করি, আবার ছেড়ে দেই, তো এরকমটাই হয় যদিও বা। তো যাই হোক, এখানে চাটাও কিন্তু করে ফেলতেছি। তো সাহেব আসবে, সময় হয়ে গেছে ওর আসার, তো এই জন্য তাড়াহুড়ো করতেছিলাম একটু। তো চাটা আবার ফ্লাক্সে উঠালে ও অনেক বেশি পছন্দ করে না, ও মানে পছন্দ করে যে একদম ফ্লাক্সে দিলে ওর নাকি একটা গন্ধ লাগে, ওর সবেতেই সমস্যা। তো সাহেব এর মধ্যে চলে এসেছে, আমি ওর ডিমটাকে ছিলে দিয়ে দিয়েছি, ও ডিম না চা খাইছে, রুটিটা এখন খাবে না, বলছে একটু পরে খাবো, অথবা মেয়েকে দিয়ে এসে আমরা একসঙ্গে খাবো। তো এই জন্য সেটা আর আমি টেনশান করলাম না। আর এখন মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, মাহিকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর ওর টিফিনটাকে গোছাই নিচ্ছি। ওকে বললাম, আম্মু তুমি কি রুটি খেয়ে যাবা? ও বলতেছে না আম্মু, এক কাপ চা ডিম খেয়ে আমার পেটটা একদম ভরে গেছে, আর সকালবেলা না খেতে ইচ্ছেও করে না অত, আমিও জানি, এই জন্য জোরও করলাম না। তো এই যে এখানে ওকে রুটি দিয়ে দিচ্ছি, আর ওর সেই পছন্দের আবদারের ব্রকলির ভাজিটা দিয়েছি। ও যে এত খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। আর ও স্কুল থেকে খেয়ে আসার পরে কিন্তু বলেছে, আম্মু আজকের নাস্তাটা না অনেক মজা হয়েছিল। তো ও আবার চাচ্ছিল যে ব্রকলিটাকে শুধু ওকে এমনিতেই সেদ্ধ করে দিতে। তো আমি ভাবতেছিলাম খেতে পারবো কি পারবো না, তো যাই হোক ওইটাও একদিন ট্রাই করবো আর ওকে দিব। তো এই যে মাংসটাকে আমি একটু ওভেনে গরম করে নিলাম ওকে দেওয়ার জন্য। জানি না কতক্ষণ এটা গরম থাকবে, বেশিক্ষণ গরম থাকার কথা না। তো এই জন্য চাচ্ছিলাম যে ঝোলটা না দিতে, শুধু উপর থেকে মাংস আর কয়টা আলু দিলাম যাতে করে ওর একটু ভালো লাগে। আর আপনারা তো জানেন কম বেশি যে ও মাংসটা অনেক বেশি পছন্দও করে। তো আমি কিন্তু ওর নাস্তা খাইয়ে ওকে স্কুলে রেখে আসছি, আর আসার পরে এখন দেখতেই পাচ্ছেন যে রোদ উঠে গেছে, আর ভাবতেছি যে রান্নাটা করে ফেলি। তো কালকে যেহেতু মাংসটা রান্না করেছি এই জন্য আজকে হালকা পাতলা কিছু করতে চাচ্ছিলাম, কারণ আমার পরিবারে না সবাই কেমন মাছ আর মাংস খেয়ে খেয়ে ওদের অভ্যাসটা একদম মাছ মাংসের দিকে চলে যাচ্ছে, আর যেটা আমার একদমই পছন্দ না। আমি চাই যে মাছ মাংস তো খেতে হবে, প্রোটিন তো লাগবেই, তো তার থেকে বেশি সবজিটাও কিন্তু প্রয়োজন হেলথের জন্য। তো আমি চেষ্টা করি ওদেরকে সবজিটা খাওয়ানোর, তবে ওর বাবার জন্য এটা সম্ভব হয়ে ওঠে না, কারণ একদিন যদি দেখা যাচ্ছে ছোটো মাছ বা সবজি জাতীয় কিছু রান্না করি, পরের দিন ও বলবে যে ইস কবে থেকে যে আমরা মাংস খাই নাই। আর এই কথাগুলো শুনে আমার মেয়েরাও না একদম বাবার সঙ্গে লাফাতে শুরু করে দেয়।
তো যাই হোক, আমি আজকে অনেক বেশি রান্না করব না, কালকে তো হেভি রান্না করেছি। আজকে ভাবছিলাম যে হালকা পাতলা কি রান্না করা যায়, রান্না এটা ভাবতে ভাবতে মেয়ে মানুষের না এই যে এই ভাবতে ভাবতে ওর মানে অনেকটা সময় চলে যায়। কি রান্না করব, আজকে তো এটা খেলাম, কালকে কি খাবো, এই ভাবনা থেকে আমরা কেউ না বের হতে পারি না। তো আমি সবসময় চেষ্টা করি সাহেবকে একটু বলার জন্য যে কী রান্না করব। ও আবার তখন বলে, বুদ্ধি খাটিয়ে, ও বুঝে গেছে তো, ও বলে যে দেখো কি আছে সেটা রান্না করো, তোমার যেটা করতে ইচ্ছে করে সেটা রান্না করো। ও আবার কি করে ঘুরিয়ে ফিরিয়ে আমার উপরেই সে চাপায় দেয়। তো এখন না আমি এই জন্য সবসময় বলিও না, যখন একেবারে হেল্পলেস হয়ে যায় যে না আমার মাথার কাজ করছে না, তখন শুধু জিজ্ঞাসা করি। আর তখন দেখি যে ও একটা করে বুদ্ধি দেয়। তবে ওর বুদ্ধিটার মধ্যে বেশিরভাগ মাংস আসে, এই জন্য এখন আর ইচ্ছে করে না জিজ্ঞাসা করার। তো এই যে টমেটোটাকে আমি একটু চাটনি করে নিব, কারণ টমেটোটার চাটনিটা অনেক ভালো লাগে আমার। এমনিতে টমেটোটা খেতে পাচ্ছি না, বুঝতে পারতেছি যে ডায়েট করলে টমেটোটা খাওয়ার পরে একটু বেশি গ্যাস গ্যাস মনে হয়, তো এই জন্য টমেটোটাকে রান্না করে নিচ্ছি। মানে যেভাবেই হোক আমাকে খেতেই হবে। তো আমি কিন্তু টমেটো সালাদটা অনেক বেশি পছন্দ করি, তবে টমেটোগুলো একদম হাইব্রিড যাকে বলে, মজা লাগছিল না, এই জন্য রান্না করে নিলাম। রান্না করে দেখতেছি যে একটু করে টক লাগতেছে। তো আমার কাছে আবার টক টমেটোটাই অনেক বেশি ভালো লাগে, কারণ আমি তো গ্রামের থাকি, গ্রামের দিকে কিন্তু আগে টক টমেটোটা অনেক পাওয়া যায়। তো আর টক টমেটোটা না অনেক মজা লাগে, একটু বালু বালু টাইপের হয়, বেশ মজা লাগে। তো এটা যেহেতু পাচ্ছি না, এই জন্য আর টমেটোর সালাদটা খেতেও ইচ্ছে করছে না, এভাবে রান্না করতেছি, এতে করে গ্যাসটাও হবে না, আর মানে খেতে হবে তো, তাই না? আমরা যেটা পাচ্ছি না সেটা নিয়ে হাই হুতাশ করলে তো আর লাভ নাই। তো প্রত্যেকবার কিন্তু আমি বাগানে টমেটো করি, এবার সেটাও করি নাই, এই জন্য আরও বেশি খারাপ লাগতেছে। তো দেখি ইনশাল্লাহ সামনের বার থেকে এই ভুলটা আর করা যাবে না। তো এখানে এই যে পুঁই শাকের একটা চচ্চড়ি করতেছি, বিচিওয়ালা পুঁই শাক আমার অনেক পছন্দের। তো আমি এখন যতবার বাজারে যাব দেখতে পাবো ততবার নিয়ে আসবো। শাশুড়ি মা অথবা শ্বশুর যেই আসুক তাদেরকেই নিয়ে আসতে বলবো, আর এটা কিন্তু আমার থাকবেই। তো এই যে গুছি মাছ দিয়ে আমি পুঁই শাকের একটা চচ্চড়ি করছি, কালকের গরুর মাংসের তরকারিটা তো আছেই, আর সকালের সেই ব্রকলি ভাজিও কিন্তু একটু আছে। তো এগুলো দিয়ে মোটামুটি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো আমার বোনও কিন্তু ছিল, ও আছে, ও মেয়ের সঙ্গে আছে, ওরা বেশ মজা করতেছে আয়াতের সঙ্গে। তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে যেটা করলাম, আমরা তিন মা মেয়ে না চার মা মেয়ে, আমি, আমার মেয়েরা আর আমার বোন মিলে একটু কেনাকাটি করতে গেলাম। বেশ অনেক দিন ধরে কিছু কেনাকাটি করা হয় নাই, তো মনটা কেমন খুঁতখুত করতেছিল। আর আমিও আমার বোনকে বলতেই ও বলতেছে যে আপু সমস্যা নাই। ওকে বললাম যে তুই কি কিছু আমাকে গিফট করবি? তো ও অবশ্য বলতেছিল যে আপু কী নেবেন কী নেবেন। তো ভাবতেছিলাম যে নিব না ওর কাছ থেকে। তো ও বলতেছে যে না, ওর কাছে অনেক টাকা জমে গেছে, তো ওটা খরচ করতেই হবে, তো চলো তাহলে কিছু কিনে দাও। তো ও নিয়ে আসছে মূলত আমাকে। তো ওই আজকে গিফট করেছে আমাকে আমার একটা খুব পছন্দের একটা কাপ সেট। এটা বেশ কিছুদিন ধরে আমি নিতে চাচ্ছিলাম, বাট নেওয়া হচ্ছিল না, আসলে আমারই গাফলতি, এই জন্য নিচ্ছিলাম না। কেন জানি না এখন আমি একটু কৃপণ কৃপণ হয়ে গেছি, বুঝতে পারতেছি।
তো সব সময় না কৃপণতা করে থাকতে পারি না, কৃপণতা করি নিজের ক্ষেত্রে, তবে টাকাটা সে খরচই হয়ে যায়। তো ও অনেক বকাঝকা করে যে এরকম কেন তুমি এই সেই। তো আমি বললাম তাহলে চল কিনি। তো ও অনেক কিছু কিনে দিতে চাইছিল, তো ছোটো মানুষ তো ওর কাছ থেকে নিতে কেমন একটা লাগছিল। তো এই যে সেই স্বপ্নের <laughs> স্বপ্নের না পছন্দের এই শপটাতে আমি যাই, এটাতে অনেক কিছু ভালো লাগে আমার। আর এখানকার সব জিনিসগুলো মোটামুটি অনেক ভালো। আর এই ভাইয়াটার ব্যবহার তো বলতেই হবে যে মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই বলে যে ইনি নাকি অনেক বেশি দাম ধরে। আসলে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আরে ভাই জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনি যে জিনিসটা অন্য দোকানে পাবেন সেই জিনিসটা কিন্তু এখানে পাবেন না। এখানে যে জিনিসগুলো পাবেন সেগুলো আবার অন্য দোকানে পাবেন। আনকমন জিনিস কিনতে হলে কিন্তু একটু খরচাপাতি করতেই হবে, কি বলেন? তো এই দোকানটাকে আমি বলে দিচ্ছি, এটা মহাদেবপুরে শান্ত ভাইয়ের দোকান, পোস্ট অফিসের কাছে, পোস্ট অফিস রোড। তো এখানে আসলে কিন্তু আপনারা আপডেট অনেক কিছুই পেয়ে যাবেন, যেটা আমরা অনলাইনে দেখি এই জিনিসগুলাই ভাইয়ার এখানে পাওয়া যায়। এই জন্য আমার অনেক ভালো লাগে। আর সবচাইতে বড় সুবিধা যেটা আমাকে ভাইয়াটা দেয়, যে কোনো কিছু হয়তো বা নিয়ে আসলাম, আসার পরে ভালো লাগলো না, সেটাকে চেঞ্জ করতে যে সুযোগটা সেটা দেয়। আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি যেহেতু ভাইয়ার কোনো ভিডিও করতেছি না, তো তারপরেও যেটা বলার আমার কাছে বলতে ইচ্ছে হলো সেটা বললাম। তো এই যে চার কাপ সেটটা, এটা আমার বোন আমাকে গিফট করেছে। আর টুকিটাকি যে জিনিসগুলো, এগুলো আমি কিনেছি। তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো কেমন লেগেছে আমার এই ছোট্ট ছোট জিনিস জানি না আপনাদের, তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আমি এই যে টুকিটাকি জিনিসগুলো কিনেছি, আমার অনেক ভালো লাগছিল। তো আসার পরে আমি একটু পাঁপড় ভেজে নিলাম আর সবাই মিলে বেশ মজা করে খেলাম। তো খেতে খেতেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।